নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর অংক করাবো, মানের উর্ধ্বক্রমে সাজাও। দেখো খুব সহজ পদ্ধতিতে কি করে মানের উর্ধ্বক্রমে সাজাতে হয় আজ আমি সেটাই দেখাবো। দেখো এই যে মানের উর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাও। তাহলে ছোট থেকে বড় সাজাতে হলে কি করতে হবে? দেখো এখানে শতকের ঘরে তিন আছে সবগুলোতে, তাহলে সবগুলো একই সংখ্যা। আবার দশকের ঘরে দেখো সবগুলোতে দুই আছে, তাহলে তিনটেই একই হলো। তাহলে এককের ঘরে আছে ছয়, নয় আর এক, তাই তিনটের মধ্যে কোনটা ছোট? এই একটা ছোট, তাহলে তিনশো একুশ। তারপরের সংখ্যা কত হবে? তারপরের সংখ্যা হবে তিনশো ছাব্বিশ। তারপরের সংখ্যা হবে তিনশো উনতিরিশ। পরের অঙ্কটা দেখো ঠিক একই পদ্ধতিতে শতকের ঘরে তিন আছে সবগুলোতে, এবার দশকের ঘরে একটু ওলট পালট দেওয়া আছে, যেমন ধরো এখানে চার আছে, এখানে পাঁচ আছে, এখানে তিন আছে। তাহলে সব থেকে ছোট সংখ্যা কোনটা? যেটা তিন আছে সেটা, তাই আমি এখানে তিনশো উনচল্লিশ লিখে নেব। তারপরে আছে চার আর পাঁচ, তার পাঁচের আগের সংখ্যা হচ্ছে চার, তারপরের সংখ্যা হবে এটা তিনশো একচল্লিশ, তারপরে হবে তিনশো আটান্ন। ঠিক একই পদ্ধতিতে পরের সংখ্যাটাও হবে, যেমন ধরো এখানে সাত আছে, এখানে আট আছে, এখানে ছয় আছে, তাহলে সব থেকে ছোট সংখ্যা কোনটা? আমার পরের সংখ্যাগুলোই আর যেতে লাগলো না, যেহেতু শতকের ঘরেই একটু ভিন্ন ধরনের আছে, তাই পরের সংখ্যাটাই আমার যেতে লাগলো না, শতকের ঘরেই আমি ছোট বড় পেয়ে গেলাম। সাত, আট আর ছয়, তাহলে ছয় হচ্ছে ছোট সংখ্যা, তাহলে এই সংখ্যাটা হচ্ছে ছোট, ছয়শো নিরানব্বই। তারপরে হচ্ছে সাত, সাতশো বাহান্ন, তারপরে আটশো এক। আবার পরের সংখ্যাটা দেখো, এখানে পাঁচ আছে, এখানে দুই আছে, এখানে পাঁচ আছে, তাহলে এই পাঁচটা পাঁচটা দুটো হচ্ছে একই সংখ্যা, তাহলে দুই হচ্ছে সব থেকে ছোট সংখ্যা। তাহলে আমি সব থেকে ছোট সংখ্যাটা আগে লিখে নিই, দুইশো আটানব্বই। তাহলে এবার এই দুটো সংখ্যার মধ্যে এটাই আছে শূন্য, এটাতে আছে দুই, তাহলে শূন্য যেটা সেই সংখ্যাটাই হচ্ছে ছোট, তাহলে পাঁচশো দুই, তারপরে পাঁচশো আঠাশ।
ঠিক এইভাবে ছোট থেকে বড় করতে হবে। এবারে দেখো বন্ধুরা, মানের অধঃক্রম অর্থাৎ বড় থেকে ছোট কিভাবে সাজাতে হবে। আগে আমি দেখে নেব কোনগুলি বড় সংখ্যা। দেখো এখানে আছে দুশো দশ, দুশো নয়, দুশো ষোলো। আমি সবার প্রথমে শতক সংখ্যা দেখে নেব। শতক সংখ্যা আছে দুই, এই সংখ্যাটাতেও দুই আছে, এটাতেও দুই আছে। এবারে আমি দেখব দশক সংখ্যা। দশক সংখ্যা এখানে এক আছে, এখানে শূন্য আছে, এখানে এক আছে। তাহলে দুটিতে একই সংখ্যা আছে আর একটিতে শূন্য আছে। তো যেই সংখ্যাটিতে শূন্য আছে সেটা হচ্ছে সব থেকে ছোট। আর এই যে দুটিতে এক আছে মানে সমান সংখ্যা। এবার আমি একক সংখ্যা দেখে নেব। এই যে দুটিতে দশক সংখ্যা এক আছে এই দুটির ভিতরে দেখে নেব একক সংখ্যা কোনটিতে বড়। এখানে আছে শূন্য, এখানে আছে ছয়। তাহলে ছয় হচ্ছে বড় সংখ্যা, তাই সব থেকে বড় সংখ্যা হবে দুইশো ষোলো। তারপরে এই যে দুটিতেই দশক সংখ্যা আছে এটা বড় হলো, তারপরের সংখ্যা হবে দুইশো দশ, দুইশো দশ, তারপরে দুইশো নয়। দুই নম্বর অঙ্কটায় দেখো চারশো একান্ন, চারশো আটাত্তর, চারশো আটানব্বই। এবার দেখো শতকের ঘরে সবকটাতেই চার আছে, আর দশকের ঘরে এটাতে পাঁচ আছে, এটাতে সাত আর এটাতে নয়। তাহলে এই যে দশকের ঘরে নয় আছে, এই যে এই সংখ্যাটা আমি বড় পেয়ে যাচ্ছি, তাই চারশো আটানব্বইটা বড়। তারপরে সাত মানে চারশো আটাত্তর, তারপরে চারশো একান্ন। পরের অঙ্কটা দেখো সাতশো পঁচিশ, আটশো বারো, আটশো বত্রিশ। প্রথমে শতকের ঘরে আছে প্রথমটায় সাত, তারপরে আট, তারপরে আট। এবার এই দুটো আটের ভিতরে দশক সংখ্যা দশক সংখ্যা কোনটিতে বড় আছে? দশক সংখ্যা এক আছে আর তিন আছে, তাই তিন হচ্ছে বড় সংখ্যা, তাই এই সংখ্যাটা বড় আটশো বত্রিশ। তারপরে এই যে আটশো বারো এই সংখ্যাটা, তারপরে সাতশো পঁচিশ। ঠিক এভাবে ভেবে ভেবে বড় থেকে ছোট সংখ্যা সাজাতে হবে।